ভাবা যায়, খুবই শান্ত একটা প্রাণী, নাম হচ্ছে কি ব্যাঙ। কিন্তু এই ব্যাঙের নাম আজকে ইসরায়েলিদের কাছে ঘুম নষ্ট হওয়ার একটা কারণ। সমুদ্র সৈকতে ডিউটিরত প্রত্যেকটা ইসরায়েলি সেনার কলিজার মধ্যে একটা দূর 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 ভাব কাজ করে, কখন জানি এই সাগরের পানি থেকে ভাইসা ওঠে আমাদের বীরদের একটা ব্যাঙ। দর্শক, এই মুহূর্তে ইসরায়েলিরা বা পশ্চিমা গণমাধ্যমগুলো মার্কিং করেছে আপনার হিউম্যান ফ্রগ, মানে মানব ব্যাঙ। এই টাইটেলটা কার জন্য? আমাদের বীরদের জন্য। শব্দটা সুন্দর হলেও কিন্তু বিষয়টা যথেষ্ট টেন্সডের ইস্যু ইসরায়েলিদের জন্য। ইসরায়েলের একটা কি বলা যে অংশ নাম হচ্ছে আশকেলন। সেখানে জিকিম নামক একটা বিচ আছে, মানে সমুদ্র মানে কি বলে যে সৈকত আছে। সেই সমুদ্র সৈকতের ঢেউয়ে ঢেউয়ে শুধুমাত্র ঝিনুক আসে না, মাঝে মাঝে আসে আমাদের কি বলা হয় যে বাঁচলে গাজী মরলে শহীদ, এই মানে কি বলে যে ধারণায় যারা বসবাস করেন একটা টিম আমাদের বীরদের, যারা হচ্ছে বীরদের ব্যাঙ ইউনিট। এই ব্যাঙ ইউনিট এমন ঘটনা ঘটিয়েছে, যদিও এখানে খুব বড় সফলতা পাওয়া যায়নি, কিন্তু ওই যে প্রতিদিন এই সমুদ্রের দিকে তাকাই থাকতে হয়, কখন ঢেউয়ের ফাঁক দিয়া আমাদের কোন বীররা ঢুকে যায়। দর্শক, গত সম্ভবত 2-3 দিন আগে আপনার আমাদের বীররা তাদের টেলিগ্রামে একটা পোস্ট করেছে যে তারা জিকিম বিচে, যেটা ইসরায়েলের আপনার আশকেলন নামক এরিয়াতে, সেখানে তারা আপনার কি বলে যে অভিযান পরিচালনা করেছে গভীর সমুদ্রের নিচে। মানে তাদের এই অভিযানটার সিস্টেমটা আমার ধারণা এমনটা ছিল যে হয়তো নির্দিষ্ট একটা দূরত্ব পর্যন্ত তারা বোটে করে আসছে, সেই বোটে করে আইসা সেখান থেকে ডুবুরির মাস্ক টাস্ক এ টু জেড তাদের ছিল, সেখান থেকে নিজের জীবনকে বাজি রেখে তারা সেই জিকিম বিচ দিয়া উইঠা সেখানে আপনার ইসরায়েলি সেনাদের একটা সামরিক ঘাঁটি আছে, সেই ঘাঁটিতে অভিযান চালানোর চেষ্টা করেছিল। যদিও দুর্ভাগ্যজনকভাবে তারা সফল হয়নি, কারণ ইসরায়েলিরা কোথাও না কোথাও সব দিক মোটামুটি ভালোভাবেই তারা সিকিউর করে রেখেছে। আইডিএফ মানে ইসরায়েলের যেই ডিপার্টমেন্টগুলো আছে তারা বলছে যে গত 2-3 দিন আগে আপনার আইডিএফের যেই নেভি বাহিনী আছে তারা আমাদের বীরদের একটা আক্রমণের শিকার হয়েছে। কোথায়? আপনার এই জিকিম বিচের কাছে সমুদ্রের স্রোতের সাথে হঠাৎ করে তারা ভাইসা উঠছিল, যদিও তাৎক্ষণিকভাবে ড্রোন এবং ইসরায়েলি সেনারা বন্দুক হামলার মাধ্যমে আমাদের বীরদেরকে প্রতিহত করেছে। বীররা সেখান থেকে আবার ফিরে চলে গেছে, নাকি সমুদ্রের পানিতে শাহাদাত বরণ করছে আল্লাহ ভালো জানে। এই বেসটা আপনার কিবতুজ নামক একটা এলাকায়, যেখানে আপনার ইসরায়েলি সেনাদের কমান্ডিং হেডকোয়ার্টার অবস্থিত। আর বলা হচ্ছে যে শুধুমাত্র গত 2-3 দিন যাবত না, সর্বশেষ আপনার গত 7ই অক্টোবর যেই ঘটনা ঘটেছে সেই ঘটনার দিনও একইভাবে আমরা যেমন দেখেছি আকাশ থেকে ইসরায়েলের অভ্যন্তরে ঢুকে গেছে আমাদের বীররা, তদ্রূপ সমুদ্র পথেও কিন্তু অভিযানটা পরিচালনা করেছিল, কিন্তু সেটা নিয়ে তত বেশি আলোচনা হয়নি, কারণ ইসরায়েল এগুলো স্বীকারোক্তি দিতে চায় না। আপনি চিন্তা করেন যে আসলে এগুলা নিয়ে কেউ কথা বলে না। ফ্রান্স কথা বলে রাশারে নিয়ে, আমেরিকা কথা বলে রাশারে নিয়ে, কিন্তু আমাদের বীরদের নিয়ে বীরত্ব গাথাগুলো নিয়ে কেউ কিন্তু প্রকাশ করতে চায় না। আর আমরা যখন প্রকাশ করি, কত ভাষা যে ভাই ব্যবহার করি, কিন্তু প্রযুক্তির কাছে হাইরা গেছি, একের পর এক পেজ নাই হয়ে গেছে, তারপরেও কিন্তু বলা বন্ধ করি নাই। একটা সাধারণ ব্যাঙের নাম আজকে আমরা ইংরেজিতে যখন ফ্রগ বলি, ইসালে অবস্থিত সেনাবাহিনীর কাছে যদি বলা হয় ফ্রগ আসে, ফ্রগ আসে, এদের মনে করেন কলিজার ভিতরে পানি থাকে না, সমুদ্রের দিকে তাকাই থাকে, কোন দিক থেকে ভাইসা ওইটা ঠুস করে শেষ করে দেয়। নানান প্রযুক্তি আমাদের বীররা চেষ্টা করতেছে। আসলে এই পোলাপাইনগুলা চেষ্টার ত্রুটি নেই, এখন বাকিটা হচ্ছে আল্লাহর যেটা ফাইসালা রাখছেন সেটাই আসলে অপেক্ষা করতে হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।